একটানা আট ঘন্টা ইউজ করতে পারবেন এবং এটা দুই হাজার এমএএইচ ব্যাটারি আপডেট।
একটা না আট ঘন্টা। আপডেট সি সিক্স এর চাইতে আপডেট,
এটা হলো ম্যাশ টিপি লিঙ্কের রাজা।
টিপি লিঙ্কের রাজা এটাই।
হ্যাঁ, মানে যত রাউটার আছে টিপি লিঙ্কের, কেউ যদি বিশ হাজার টাকা দিয়েও রাউটার কিনে এটার মতো শান্তি পায়।
আচ্ছা, আঠারোশো।
নব্বই টাকা আমরা রাখতেছি হলো আপনার সতেরোশো টাকা, কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি। পাঁচচল্লিশ মডেল, এটা রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম Gadget Dunia য়। আর Gadget Dunia টা হচ্ছে Eastern Plaza পাঁচতলায়।
তিরানব্বই নাইনটি, হ্যাঁ
আচ্ছা, তিরানব্বই তিরানব্বই দোকান। আর এটা হচ্ছে নতুন ভাইরা চালু করছেন, তাই না?
হ্যাঁ
বেশি দিন হয় না এটা অন হয়েছে, যার কারণে সবগুলাতেই থাকবে অফার। দেখতে পাচ্ছেন রাউটার, রাউটারে থাকবে আজকে নতুন অফার, ধামাকা। তো ভাই আসলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
তো আজকে এই তো ভাই আলহামদুলিল্লাহ। তাহলে কোনটা থেকে শুরু করবেন আজকে?
আমি শুরু করব হলো আপনার এই যে এখানে আছে হলো টেন্ডার তিন এন্টিনিয়া, কম টাকা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, কম টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা হলো তিনশো এমবিবিএস, খুবই ভালো একটা রাউটার, খুবই ভালো মানের রাউটার, এটা নিতে পারেন।
আচ্ছা,
ছোটখাটো একটা ফ্ল্যাট কাভার করবে।
মানে কতজন মানুষ চালাইতে পারবে?
এটা হলো সিঙ্গেল ব্যান্ড, ডুয়েল ব্যান্ড না।
আচ্ছা, সিঙ্গেল
এটা হলো চালাতে পারবে হলো তাও দশজন।
মিনিমাম দশজন, একটু কম চালালে হয়তো বেশি ভালো একটা সার্ভিস পাবে।
হ্যাঁ, দশজন চালাতে পারবে। হ্যাঁ, দশজন চালালে আপনার দশটা ডিভাইস চলবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বেশি বলতে পারে, আমি বলবো না, যেটা যেটা সত্য সেটাই বলবো।
না বেশি বললে ধরেন, হ্যাঁ এটাই ভালো।
টেন্ডা এফ থ্রি, এটার দাম রাখবো আমরা পনেরোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি সব, মানে সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এটা রাখবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এই যে এটা, এটা রাখবো,
সি চুয়ান্ন আর চার।
হ্যাঁ, আর্চার সি চুয়ান্ন, এটা হলো ডুয়েল ব্যান্ড এসি বারোশো।
আচ্ছা,
এটা হলো এই দেখেন আপনার ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস, বারোশো এমবিপিএস, এবং এটা হলো আপনার ফাইভ জি ফোর জি সবই চলবে এটা দিয়ে, এবং একশো মানুষ আপনার একশোটা ডিভাইস চলবে।
বারোশো এমবিপিএস। আচ্ছা আচ্ছা, একশো ডিভাইস, অনেক হিউজ পরিমাণ কিন্তু।
হ্যাঁ, মানে যত পরিমাণ আপনার বাসায় যত ডিভাইস আছে চালাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু প্রাইসটা দেওয়া আছে ছাব্বিশশো নব্বই টাকা।
এটা হলো ডুয়েল ব্যান্ড,
এটা কি কোনো ডিসকাউন্ট আছে?
তো এটা আমি অফারে দিয়ে দিব। এটা হলো আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা, তাহলে দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট, তারপর হোম ডেলিভারি free.
আচ্ছা, home delivery free.
Home delivery করতেও দুই তিনশো টাকা খরচ।
হ্যাঁ, দুই তিনশো টাকা, তাহলে মিনিমাম পাঁচশো টাকা।
আবার হ্যাঁ, আমরা একদম ডাইরেক্ট হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা আছে টেন্ডার চার এন্টিনিয়া, এটাও সিঙ্গেল ব্যান্ড, হ্যাঁ তিনশো এমবিপিএস।
এটা এটা সিঙ্গেল ব্যান্ড, তিনশো এমবিপিএস। আচ্ছা,
এটা হলো ওয়াল ক্লিনিং, এই দেখেন ওয়াল ভেদ করে এটা ইয়া করে, হ্যাঁ এটা করে।
ওয়াল বেস করে।
এটা হলো তিনশো এমবিপিএস, এটার দাম রাখতেছি আমরা আঠারোশো টাকা, কিন্তু হোম ডেলিভারি ফ্রি আঠারোশো টাকায়, home delivery free.
আচ্ছা আচ্ছা, সারা Bangladesh home delivery free. আচ্ছা, এটা দিয়ে কয়জন চালাতে পারবে?
তারপরে এটা দিয়েও দশজন, চার এন্টিনা কিন্তু দশজন চালাতে পারবে।
এটা এটা দিয়ে দশজন। আচ্ছা, দশজন চালালে ভালো একটা ব্যাকআপ, মানে সুন্দর একটা ই পাবে।
হ্যাঁ হ্যাঁ চালাতে পারবেন। তারপরে আমরা এটা রাখতেছি হলো টিপি লিঙ্কের সি সিক্স, যা যেটা হলো আপনার, হ্যাঁ, যেটা যেটাকে বলে টিপি লিঙ্কের রাজা।
আচ্ছা, এটা হয়তো টিপি লিঙ্কের দিকে মানে অনেক সবচেয়ে বেশি ভালো, টিপি লিঙ্কের রাজা এটাই।
হ্যাঁ, মানে যত রাউটার আছে টিপি লিঙ্কের, কেউ যদি বিশ হাজার টাকা দিয়েও রাউটার কিনে এটার মতো শান্তি পায় না।
আচ্ছা, ও বাবা, আমিও আচ্ছা সি সিক্স।
এটা হলো সবার রাজা, তার নাম হলো, এটা হলো সি সিক্স এসি বারোশো ডুয়েল ব্যান্ড এবং গিগাবাইট রাউটার এবং ম্যাশ রাউটার।
আচ্ছা
এই যে দেখেন গিগাবাইট, এই যে গিগাবাইট রাউটার এবং ম্যাশ রাউটার, যত আপডেট আপডেট ফিউচার আছে এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কতজন চালাতে পারবে?
এই যে এই ফোর জি ফাইভ জি সবাই চালাতে পারবেন, four G five G SIM কোনো সমস্যা নেই, যেটা মন চায়।
সব আছে। এটা দিয়ে কতজন মানে দিতে পারবে, কতজন চালাইতে পারবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনার একশো জন চালাতে পারবেন, একশো মানুষ চালাইলেও এটা কম হবে না।
একশো জন।
আর এটার এটার কারুকাজ হলো আপনি আগে খাবেন, খায়া থাকলে আরেকজন যেমন এই যে সিঙ্গেল ব্যান্ড তিনশো এমবিপিএস, ওটা সিঙ্গেল, এটা কিন্তু ডুয়েল।
আচ্ছা, আরেকজনকে দিবেন, হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা, ডুয়েল,
সিঙ্গেলের কাজ কি? সিঙ্গেলের কাজ হলো যেটা হলো মানে আপনার অল্প, যেমন দশ জন।
হ্যাঁ দশজন, ডাবল।
আর ডুয়েলের কাজ ডুয়েলের কাজ হলো আপনার এটা অনেক শক্তিশালী, যত আপডেট আপডেট ফিউচার আছে।
আচ্ছা,
এই যে দেখেন এখানে ডুপ্লেক্স বাড়ি দেখাইছে, এখানে কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি দেখাইছে,
পুরাটা বাড়ি কভার করবে।
হ্যাঁ পুরা বাড়ি কাভার করে। আপনারা এই রাউটারটা নিতে পারেন, এটা ভালো একটা অফার দিয়ে দিচ্ছি আমি। এখন আছে দেখে দিতে পারতেছি, যখন থাকবে না দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, এটাতে দেওয়া আছে চার হাজার।
এটা দাম দেয়া আছে চার হাজার টাকা, আমরা রাখতেছি হলো আটত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আটত্রিশশো।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপর রাখতেছি এই যে এটা হবে, এটাও খুব ভালো, এটা হলো এইট ফোর ওয়ান, টিপি লিঙ্কের সবচেয়ে বেশি চলা রাউটার।
এটা
হ্যাঁ, সিঙ্গেল ব্যান্ডের মধ্যে এখনো চলে, সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা,
এই রাউটারটা নিতে পারেন।
টিপি লিঙ্ক তো মনে হয় বাংলাদেশের সেরা, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের সেরা, অনেক ভালো রাউটার এই কোম্পানি, সবচেয়ে বেশি চলে।
আচ্ছা
এটা হলো আঠারোশো নব্বই টাকা, আমরা রাখতেছি হলো আপনার সতেরোশো টাকা, কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, তারপরে এটা হবে আটশো পঞ্চাশ, মডেল হলো আটশো পঞ্চাশ।
আচ্ছা,
এই এটার মধ্যে দেখেন পাঁচটা বাতি, এটা কিন্তু এটার চেয়েও আপডেট, কালোটার চেয়েও আপডেট এটা।
এটার চেয়ে আপডেট এটা।
কিন্তু মানুষ ওই যে সবাই বোঝে যে এটার কালোটা আগে বেশি চলছে, এই কারণে সবার ধারণা যে কালোটাই বেশি ভালো, কিন্তু আসলে না, কালোটার চেয়ে এটা বেশি ভালো, আবার দামও কম।
আচ্ছা, এখনো এই জন্য নেয় বেশি ভালো। আচ্ছা, দামও কম, মানেও ভালো।
হ্যাঁ, এটা হলো আপনার ষোলোশো নব্বই টাকা, এটা হলো আপনার রাখতেছি আমরা ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা রাউটার আছে।
আচ্ছা, এর মাঝে একটা কথা বলে নেওয়া ভালো, অর্ডার দিতে হলে কি করতে হবে?
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই। আপনাদের অর্ডার দিতে হলে পাঁচশো টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করতে হবে।
আমরা পালায় যাব না, কারণ আমাদের শপ আছে, এটা আমাদের কেনা শপ।
আচ্ছা আচ্ছা, আপনাদের Eastern Plaza তো দুইটা শপ আছে।
হ্যাঁ, এটা আমাদের কেনা শপ, আমরা কোথাও যাব না পালায়।
আচ্ছা, নিজস্ব শপ।
হ্যাঁ, আমরা এখানেই থাকবো ইনশাল্লাহ। আর যেহেতু আমরা এই সব ধরনের গ্যাজেট নিয়ে কাজ করি, আশা করি কেউ যদি চান আইসাও নিতে পারবেন, ঠিক আছে, আইসাও নিতে পারবেন।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা
কেউ যদি চান আমরা হোম ডেলিভারি করে দিব, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেই হবে।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা,
আর তারপরে হলো এই, এটা হবে উনিশশো নব্বই টাকা সিঙ্গেল ব্যান্ড, আটশো পাঁচচল্লিশ মডেল।
সিঙ্গেল।
এটা রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আঠারোশো পঞ্চাশ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা রাখতেছি।
আচ্ছা,
তারপরে হলো এই যে ডেকো,
এটা তো মনে হয় অনেক মানুষ কাভার করে।
এইটা হলো আপনার ডেকো। প্রথম যে সি সিক্সটা বলছিলাম ওইটা আর এটা একই ম্যাশ, ম্যাশ, এটাও ম্যাশ টেকনোলজি, এটাও ম্যাশ, কিন্তু সি সিক্স এর চেয়েও আপডেট আপডেট।
আচ্ছা, সি সিক্স এর চাইতে আপডেট
এটা হলো ম্যাশ রাউটার, এটা হলো আপনার পঁয়ত্রিশশো নব্বই টাকা।
প্রাইস দেওয়া আছে
হ্যাঁ, ডেকো ই ফোর এটা। আর আরেকটা হলো এটার মধ্যে আরেকটা আছে, ওইটা হলো দুই হাজার স্কোয়ার ফিট কাভার করে, আর এটা হলো ষোলোশো স্কোয়ার ফিট।
ষোলোশো
তো দুইটাও আছে আমাদের কাছে। ওইটা রাখবো হলো, এটা রাখবো হলো যেটা ষোলোশো স্কোয়ার ফিট কাভার করবে, এটা রাখবো হলো আমরা পঁয়ত্রিশশো নব্বই টাকা দেয়া আছে, আমরা নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব।
পঁয়ত্রিশশো। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা রাখতেছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, আর যেটা M four, M four single band same router, ওটা দুই হাজার স্কোয়ার ফিট, ওইটা রাখবো আমরা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, যেটা এম ফোর দুই হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমি আরেকটা জিনিস দেখাবো, যদি কারো লাগে, আপনারা অনেকে যান ট্যুরে ঘুরতে যান, টিপি লিঙ্কের এই যে প্রোডাক্টটা খুবই ভালো, এবং এখন পর্যন্ত বাংলাদেশের যত পকেট রাউটার আছে সবার দাদা যদি বলি তাও কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবার দাদা
এটা একটানা আট ঘন্টা ইউজ করতে পারবেন, এবং এটা দুই হাজার এমএএইচ ব্যাটারি, দুই হাজার এমএএইচ ব্যাটারি, এবং খুবই ভালো, একশো পঞ্চাশ এমবিপিএস, এই যে ফোর জি ফাইভ জি সবই চলবে এটা দিয়ে, ওয়াইফাই সবই চলবে, আপনার যত আপডেট টেকনোলজি এটার মধ্যে দেয়া আছে, এবং খুবই ভালো এই পকেট রাউটারটা।
একটা না আট ঘন্টা দুই হাজার। আচ্ছা, সব আছে এলটিটি। আচ্ছা, এটা এটা তো দেওয়া আছে প্রায় পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, খুব সীমিত লাভ হয়, তাই এই এটার মধ্যে আমরা ডিসকাউন্ট দিতে পারবো না, কিন্তু হোম ডেলিভারি তারপর আমরা ফ্রি করে দিচ্ছি, এটাই ডিসকাউন্ট করে দিচ্ছি, হোম ডেলিভারি ফ্রি, কিন্তু দাম এখান থেকে আমি কম রাখতে পারবো না, চার হাজার ইয়া চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটাই ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, তাহলে আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক অফারের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারিটা ফ্রি করে দিছে। তো যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন। যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ চাইলে আসতে পারেন দোকানে, শপে আইসাও নিতে পারেন।
হ্যাঁ,
Eastern Plaza পাঁচতলায় তিরানব্বই নম্বর।
হাতির Hatirpool Eastern Plaza বারোশো পাঁচ, আর পাঁচতলায় তিরানব্বই নাম্বার শপ, Gadget Dunia.
আচ্ছা, Gadget দুনিয়া।
হ্যাঁ, আপনাদের।
তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
হুম।